সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে উনার মুখ থেকেই মনে করেন বিস্তারিত শুনি দাদা আপনি কোনো কাজে আছেন নাকি একটা কাজে বসে একটা মহিলা এই যে মহিলা বাধ্য করে দেবো সারা জীবন বাধ্য করে দেবো অনেক কবিরাজ দিয়ে কাজ করছে কোনো কবিরাজে কাজ করতে পারি নাই আমার কাছে লাশ পর্যন্ত টেকা পাইনি আইসে জীবনের শেষ চিকিৎসা লাশ চিকিৎসা একটা কাজ করাবে এখন আমি কাজ করে দেবো এটা দুই দিনের ভিত্তিতে কাজে যাবে দুই দিন দুই জেনে বিতে মে ময়ুরি ময়ুরি প্রতি চালান মারবো ওই ছেলে বাইদ্য হয়ে যাবে আচ্ছা কাজটা করেন আপনি দেখি আমরা ময়ুরি বাইদ্য হই তো ময়ুরি বাইদ্য ময়ুরি প্রতি বাইদ্য হই যাবে আপনি দেখেন দশক শত দেখুন আপনারা ভয় পাবেন না এই কাশন ঘর বন্ধ আছে মা কালী রক্কা কালী দেবতা কালী সুশান কালী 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 মমন শান্তি মা কালী রক্কা কালী কবুতর বোলায় তাবিজ বাইন্দে দেবো ওই ছেলে বাধ্য হয়ে যাবে ময়ূরের প্রতি বাধ্য হয়ে যাবে বাধ্য হয়ে যাবে কবুতর ছাড়িয়ে দেবো দেশ বিদেশ যাবে ওই ময়ূরের সারা জীবন ওই ছেলে বাধ্য হয়ে যাবে মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান কালী ময়ূরের প্রতি বাধ্য হয়ে যা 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 ময়ূরের প্রতি বাধ্য হয়ে যা দুই দিনের ভিতরে কাজ হয়ে যা দুই দিনের ভিতরে কাজ হই যা দুই দিনের ভিতরে কাজ হই যা কাজটা কি হয়ে গেল নাকি দুই দিনের ভিতরে কাজ হই যাবে আজকে আজকে কাজ করছি রাইতে কালকে ভিতরে কাজ হই যাবে মনে করেন যে দুই দিনের ভিতরে কি কি রুকের কাজ করেন আমি কাজ করি প্রেম ভালোবাসাব্যাত্বতা স্বামী স্ত্রী অমিল 22 টাকা চাই না নিশনতন কপিল দেবদ্ধকরা বিতে জাতিবাদা 90 টাকা দরকার আর ইতিwidetilde কাজ করি আমি আচ্ছা ঠিক আছে মনে করেন দর্শকে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে এই যে নাম্বারটা বাইরার কোন নম্বরে ফোন দিবেন না 013 01376770 এই নম্বরে ফোন দিবেন এই নম্বরে ইমো WhatsApp আছে জি জি ইমো WhatsApp আছে আর আপনি কি কি লোকের কাজ করেন দশকের উদ্দেশ্য একটু বলে দেন আমি কাজ করি প্রেম ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাইচ্চা কাচ্চা হই না নেজনতন কোফিলদেব বাধ্য করা বিদেশের জাতিবাদা পাওনা টাকা আদায় করা সারা জীবনে অনেক টাকা ভাঙ্গছেন কবিরাজের কাছে জীবনে লাশ কবিরাজি শেষ কবিরাজি এই সুনীল ঠাকুর দিয়ে কাজ করাবেন আমার ঠিকানা হইছে রাধানগর

আমি দর্শক সত্য থেকে ভুয়া কবিরাজ সাবধান যাদের কাছে দেখেন এরকম হাত দিয়ে আছে আসামি ইংর মায়া জাল কুকা পন্ডিত যারা অলজিনিয়র সরকারি সিল আছে তাদের জীবনে লাশ কবিরাজি শেষ কবিরাজ দিয়ে আমার দিয়ে কাজ করাবেন অনেক জায়গায় জীবনে টাকা পয়সা ভাঙছেন আমি কবুতর দিয়ে কাজ করিয়ে দিয়েছি শিঙি মাছ দিয়েও কাজ করিয়ে দিয়েছি অনেক শিঙি মাছ আছে এখানে তাবিজ বান্ধা আছে একশো জনের কাজ আজকে রাইতে শোক কাজ করতেছি আজকে রাইতে আচ্ছা ঠিক আছে মনে করেন আপনার নামটা ঠিকানাটা বলে দেন আমার ঠিকানা রাধানগর গোয়ানঘাট সিলেট ডিস্ট্রিক্ট আমার উস্তাদ মহিলা উস্তাদ দুইশো দশ বছর বয়স ইন্ডিয়া আগের ভিডিওটা আপনার ভাইরাল করে দিয়েছেন লাইক কমেন্ট শেয়ার করে এই ভিডিওটা আমার উস্তাদের কাছে পাঠিয়ে দিন লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দিন আচ্ছা ঠিক আছে মনে করেন এখন আপনার নামটা বলে দেন নাম আমার নাম হয়েছে সুনীল ঠাকুর ভিডিওর মাঝে অনেক ভিডিও আছে আমার তান্ত্রিক আমি একদম ভাইরাল মানুষ হাজার হাজার মানুষই ভাইরাল করে দিয়েছে প্রবাসী গ্রুপ থেকে আচ্ছা ঠিক আছে মনে করেন এখন মনে করেন উনি কাজ করে মনে করেন এখন মনে করেন কাজটা দেখলাম হয়ে গেল গা মনে করেন এখন মনে করেন দাদা আমরা আদাব নমস্কার